হাসপাতালের বিছানায় শুয়ে সুখবর পেলেন দিতিপ্রিয়া রায়। বুধবার নাকে অস্ত্রোপচার হয়েছে অভিনেত্রী। নিজের অসুস্থতার কথা সমাজ মাধ্যমে জানিয়েছিলেন অভিনেত্রী। অস্ত্রোপচারের পরে এমন ভালো খবর আসবে তা আশা করেনি দিতিপ্রিয়া। তাই নিজের ছবি ভাগ করে নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন ছোট পর্দায় অপর্ণা। মার্চ মাস থেকে শুরু হয়েছে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। গত আট মাসে ধারাবাহিক নিয়ে আলোচনা হয়েছে বিস্তর। সব মিলিয়ে কাহিনীর গল্প গড়িয়েছে অনেক দূর। দুর্গাপুজো শেষ হওয়ার পরের সপ্তাহে টিআরপি তালিকায় বড় বদল। প্রথমবার প্রথম স্থানে উঠে এলো এই ধারাবাহিক। ফলে হাসপাতাল থেকে দিতিপ্রিয়ার খুশি দ্বিগুণ হয়ে গিয়েছে। তিনি সমাজ মাধ্যমে লেখেন, অস্ত্রোপচার সফল হয়েছে, আপাতত কিছুদিনের বিশ্রাম, তারপর আবার কাজে ফিরব। সবার প্রার্থনার জন্য ধন্যবাদ। আবারও একটি সুখবর রয়েছে, সবার আশীর্বাদে টিআরপি তালিকায় এবারে প্রথম আমরা। তবে এই জায়গা ধরে রাখা আরও কঠিন, দর্শকদের ভালোবাসা ছাড়া এটা কখনো সম্ভব হতো না। তো বন্ধুরা, এই নিয়ে তোমরা কি বলতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।